কোন অধিকারে বিএসএফ পুশব্যাক করছে, প্রশ্ন ফিরহাদ হাকিমের। আজ চণ্ডীতলার জনাইয়ের ৯টি পঞ্চায়েতে পাড়ায় সমাধান শিবির পরিদর্শনে আসেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সেখানে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প সাধারণ মানুষ, বঞ্চিত মানুষ, দরিদ্র মানুষের সহায়তার জন্য, সেটা বোঝার ক্ষমতা বিজেপির নেই। তারা দেশটাকে গোল্লায় পাঠিয়ে দিয়েছে। তোমরা উৎখাত করছো, ভারতবর্ষে বাঙালির ওপরে অত্যাচার করছো, তাদের পাশে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রমশ্রী দিয়ে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। বাংলা ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে পথ দেখাবে। যারা কাপুরুষ তারা নিরীহ মানুষের ওপর অত্যাচার করে। বাংলায় বারবার পরাজিত হয়েছে, আপকি বার 200 বার হয়ে গেছে পগার পার। কখনো দাড়িওয়ালা, কখনো মোটা ভাই, তারা এসেছে মুখ থুবড়ে পড়েছে, ছোচা মুখ ভোতা হয়ে গেছে। তাই বাঙালির ওপর খুব রাগ। আমার এখানে লড়াই করে পারবে না, তাই বাঙালির ওপর, নিরীহ মানুষদের ওপর অত্যাচার। কখনো পুশব্যাক, অবৈধভাবে পুশব্যাক করার তোমরা কে? যদি মনে হয় বাংলাদেশে, তার জন্য কোর্ট আছে, বিএসএফ এর অধিকার আছে পুশব্যাক করার। উপর অত্যাচার করছো কেন? জল বন্ধ করে দিচ্ছ, আদালত নির্দেশ ছাড়া এসব করছো। এর প্রতিবাদ বাংলায় হচ্ছে। আগামী দিনে বিজেপিকে আবার হুঁশিয়ারি করে দিচ্ছি আমরা।
সারা ভারতবর্ষটাকে গোল্লায় পাঠিয়ে দিয়েছে। তারা মমতা ব্যানার্জির যে স্কিম, সাধারণ মানুষের জন্য, নিপীড়িত মানুষের জন্য, বঞ্চিত মানুষের জন্য যে স্কিম, তার যে সহায়তা, মানুষের পাশে দাঁড়ানো, সেইটা বোঝার ক্ষমতা বিজেপির নেই। মমতা ব্যানার্জি, তোমরা উৎখাত করছো, তোমরা অত্যাচার করছো, তোমরা পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের বাঙালির ওপরে অত্যাচার আনছো। তাই তার পাশে দাঁড়িয়েছে মমতা ব্যানার্জি এবং শ্রমশ্রী দিয়ে তাদের ফ্যামিলির পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। বাংলা ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আগামী দিনেও মমতা ব্যানার্জি ভারতবর্ষকে পথ দেখাবে।
এই বাঙালি নানান জায়গায় মারধর করা হচ্ছে, ফিরিয়ে দেওয়া হচ্ছে বাঙালিদের নানান জায়গা থেকে।
তার এখানে যারা কাপুরুষ, তারা নিরীহ মানুষের উপর অত্যাচার করে। বাংলায় বারবার পরাজিত হয়েছে। কি বার 200 পার হয়ে গেছে পকার পার, কখনো দাঁড়িয়ালা, কখনো মোটা ভাই, তারা এসে মুখ থুবড়ে পড়েছে, ছোচা মুখ ভোতা হয়ে গেছে। তাই রাগ বাঙালির ওপরে খুব। আমার এখানে লড়াই করে পারবে না, তাই আমার বাংলার নিরীহ মানুষদের ওপর অত্যাচার, কখনো অবৈধভাবে পুশব্যাক করা তোমরা কে?
যদি তোমার মনে হয় বাংলাদেশি, তাহলে কোর্টে প্রমাণ করতে হবে। বিএসএফ এর অধিকার আছে পুশব্যাক করার। তোমরা কোন অধিকারে পুশব্যাক করছো? কোন অধিকারে অত্যাচার করছো? কেন মানুষের কান কেটে দিচ্ছ? ফ্যামিলির ওপর কারো কল জল বন্ধ করে দিচ্ছ? কি অধিকার আছে তোমার? আদালতের অর্ডার ছাড়া তুমি এসব করছো? তাই এর প্রতিবাদ চলবে বাংলায়। আর বাঙালি আগামী দিনে দেখিয়ে দেবে বিজেপিকে যে অত্যাচারের প্রতিবাদ বাঙালি করতে পারে। পরাধীনতার গ্লানি আমরা মিটিয়েছি। নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, এরকম অনেক মানুষ আছেন যারা পরাধীনতার গ্লানির বিরুদ্ধে লড়াই করেছেন। আবার বাঙালির ওপর যে অত্যাচার, সেই বাংলা, যে বাংলার থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণ, সেই বাংলা ভাষার ওপর অত্যাচার, তার প্রতিবাদ হচ্ছে বাংলায় এবং আগামী দিনে বিজেপিকে আবার হুঁশিয়ার করে দিচ্ছে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।